তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন ঢালিউডের নায়ক Shakib Khan.
চুপা পিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে।
অপু বিশ্বাস আর বুবলির পরে আবারও তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন
সম্প্রতি ঢাকার নিয়ে মুখ খুলেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম।
এর আগেও আপনারা একটা দেখেছেন যে 17 সালে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ভেরিফাইড পেজ থেকে, সাকিবকে আমি না পেলে আমি আত্মহত্যা করব।
ঢালিউডের নায়ক Shakib Khan.
তো এটা কিন্তু আমি সকালবেলা আমার অনেক ফোন এসেছিল তখন, পরে কিন্তু আমি আবার ওই ক্যাপশনটা ডিলিট করে দিয়েছিলাম।
সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে মিষ্টি দাবি করেন, সাকিবের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় এমন প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তিনি।
জানা গেছে পাত্রী পেশায় একজন ডাক্তার, তবে কে সেই পাত্রী তা এখনো জানা যায়নি।
আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি, তো আমি জানি যে সাকিব আল হাসান খান হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর, তো উনি ডাক্তার পাত্রী খুঁজছেন, সরি না, Shakib Khan ডাক্তার পাত্রী খুঁজছেন।
এর মধ্যেই গুঞ্জন উঠেছে অভিনেত্রী ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। তবে বিষয়টি নিয়ে এই নায়িকা প্রথমে স্পষ্ট করে না বললেও মুখ খুলেছেন তিনি।
তো যদি আমি চাই ওনাকে বিয়ে করতে, সাকিব খানকে বিয়ে করতে।
আমি নাকি প্রেগনেন্ট,
Mishty Jannat বলেন,
এবং বিগত কয়েকদিন আমি তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি।
আমি এক বছরের মধ্যে বিয়ে করব, কিন্তু কোনো লুকোচুরি করে নয়, সবাইকে জানিয়ে ইতালির ভেনিসে গিয়েই বিয়ে করব।
জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না।
তিনি আরও বলেন, সাকিব ভাইয়ার সঙ্গে আমার বিয়ে হবে কি হবে না সেটা কিন্তু আমি এখনও সাসপেন্স রেখেছি।
ওই দেশে গিয়ে সাকিব খানকে নিয়ে আমেরিকা চলে যেতাম, মালয়েশিয়া চলে যেতাম। পুরুষ মানুষের 4টা বিয়ে করার ইয়ে আছে, পারমিশন আছে।
আমি বলেছি সাকিব ভাইয়া আর আমি পাশাপাশি এসে বলবো ব্যাপারটা আসলে কি ছিল।
যেটা বলা সেটা সাকিব আর আমি পাশাপাশি বসেই বলবো, বিয়ের ব্যাপারে হতে পারে, সিনেমার ব্যাপারে হতে পারে, আবার কোনো কিছু নাও হতে পারে। আমি কিন্তু সেটাই বলেছিলাম।
এই অভিনেত্রী বলেন, আমি এখন পর্যন্ত সাকিব খানকে নিয়ে কোনো বাজে কথা বলিনি।
4টা বিয়ে করা, উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি, সাকিব খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছা আমার।
Mishty Jannat বলেন, Shakib Khan একজন সুপারস্টার, তাকে নিয়ে আজে বাজে কথা বলার প্রশ্নই আসে না।
মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করবো, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি। অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনি আছেন, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট।
আমি যে সাসপেন্সটা রেখেছি, হতে পারে সেটা সিনেমার ব্যাপারে,
সে নিব না কেন, কারণ একজন সুপারস্টার, দিন শেষে সে আমার কাছেই।
হতে পারে ব্যক্তিগত ব্যাপার, আবার হতে পারে কিছুই না।
সাকিব খানকে আজকে দেখা হলে বলবো যে আমি আপনার সাথে সিনেমা করতে চাই।
Shakib Khan সুপারস্টার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার বড় ভাই বলেন, বন্ধু বলেন, সব কিছুই সে। ইতিমধ্যে শাকিব খানের সঙ্গে 3টি সিনেমার কথা চলছে, সাইন করাও হয়ে গেছে বলে জানান Mishty Jannat. 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন Mishty Jannat.
আমার এখন বিয়েই হয়নি। সাকিব ভাইয়ের সাথে বলেন বা কারোর সাথে কাজ নিয়ে এখন বিয়ে হয়নি।
এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত।
সো প্রেগনেন্ট হওয়ার, বিয়ে না হলেও প্রেগনেন্ট হওয়া যায়, বাট
অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি পেশায় একজন ডাক্তার।
দ্বিতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি, কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না।
Mishty Jannat লাইফস্টাইল, বিয়ে নিয়ে নানা মুখরোচক খবরের শিরোনাম হন তিনি। এই অভিনেত্রী বলেন, আমার ইচ্ছা আছে যদি টাকার জন্য বিবাহিত কাউকে বিয়ে করি তাহলে
মানে আমি চাই বিয়ে করতে, সেও চায়, বাট অপু বুবলি এদের মতো যদি আমিও আবার চুলাচুলিতে জড়ায় যাই, এই জন্য ভয় লাগে।
দুবাইয়ের শেখদের করব, অন্যের স্বামী বয়ফ্রেন্ড টানাটানি করা লাগে না, ওরা এমনিতেই আমার কাছে আসে। Mishty Jannat একাধিক ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে অনেক টাকা আয় করতে চান। বিলিয়নার হওয়ার টেনশনে রাতে নাকি তার ঘুমই হয় না। টাকা দিয়ে বিছানা বানিয়ে ঘুমাতে চান তিনি এবং ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে চান।
আগে খবর বেরিয়েছে তৃতীয় বিয়ের জন্য মেয়ে দেখেছেন সাকিব।
যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব ভাইয়ের কাছে।
তারপর সমাজে যারা গরিব আছে তাদেরকে সাহায্য করতে চান।
এভরিথিং, মানে একটা মানুষের একটা নেগেটিভ পয়েন্ট অনেক থাকতে পারে, বাট বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ। কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনারা অনেক অনেক ভুল করে ফেলছেন।
অনেকে নায়ক নায়িকাদের এমন আলোচনায় থাকার বিষয়টি উপভোগ করলেও অনেকে এটি নোংরাভাবে নিয়েছেন। যদিও চিত্রনায়িকা Mishty Jannat তাকে নিয়ে Shakib Khan এর সঙ্গে ওঠা গুঞ্জনকে রহস্যের বেড়াজালে বন্দী রাখতে চান তিনি। Mishty Jannat শুধু দেশের তরুণদের ডেরায় নয়, হানা দিয়েছেন শেখ ও বাদশাদের মনেও। কথা প্রসঙ্গে নায়িকা বলেছেন, শাকিব খানের কি আছে, শেখ ও বাদশারাও আমাকে বিয়ে করতে চায়। তিনি আরও জানিয়েছেন, কারো করুণায় নয়, নিজের যোগ্যতায় আজকের Mishty Jannat হয়েছেন তিনি। সাকিবকে নিয়ে তাকে ঘিরে ওঠা গুঞ্জনের কারণে তার ভক্তদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে বলেও জানান এই নায়িকা। প্রসঙ্গ, সাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছে তার পরিবার। ইতিমধ্যে একজনকে নাকি বেশ পছন্দ হয়েছে তাদের, তবে সেই পাত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে
হচ্ছে, সে যখন সাকিব আর আমার ইস্যুস দেখলো, হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না, দেখেছেন তো আপনারা, মানে কি, মানে আমি যেটার জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন কাইন্ডলি আপনারা দিবেন না।
আসেনি। চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকেই দাবি করেছেন সাকিবের হবু বউয়ের নাম ডাক্তার Mishty Jannat, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও বটে।
ঠিক আমার যোগ্য না, আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে Shakib Khan আমার যোগ্য না। সে একজন বাংলাদেশের সুপারস্টার।
বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই নায়িকা নিজেও। Shakib Khan এর সঙ্গে বিয়ের খবরটি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবে রাখতে
না কেন বলা হয়েছে সেটা আপনারাই জানেন, যারা যারা আপনারা স্টার। আমি তাকে নিয়ে বলেছি তাকে আমি প্রচন্ড পছন্দ করি। আমি 17 সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন, আন্ডারস্ট্যান্ডিং।
চেয়েছেন তিনি। পাশাপাশি বলেছেন, শাকিব খানকে ছোটবেলা থেকেই পছন্দ করেন তিনি।
আমার বাসায় আসে, আমার বার্থডেতে আসে। আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম।
উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় কিন্তু Shakib Khan ও মিষ্টির ব্যাপারে বাম হাত ইতিমধ্যেই ঢুকিয়ে দিয়েছেন। মিষ্টি জান্নাতকে নিয়ে তিনি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই সাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে ক্রুদ্ধ হয়েছেন Mishty Jannat. তার দাবি, শাহরিয়ার নাজিম জয় তাকে চেনেন, তবুও না চেনার অভিনয় করছেন।
পেশায়
এই অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান।
সাইনিং তখন হয়েছিল, আপনারা জানেন, নিউজ দেখেছেন, তার পেজেও একটা লিঙ্ক আছে, আমি দেখাবো একটু পরে, সে নিজে শেয়ার করেছিল। চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে।
তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে।
সম্প্রতি থাপড়ানোর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়।
তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটা আমার প্রশ্ন।
আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে যে শাকিব খানের জন্য একটা তৃতীয় পাত্রী দেখা হচ্ছে, আপনিও ডক্টর, আপনিও বিদেশে পড়াশোনা করে এসেছেন, সেই পাত্রীটা আপনি কিনা গুঞ্জন শোনা যাচ্ছে।
অভিনেত্রীর দাবি, জয় তাকে প্রায়ই মেসেজ দেন, নিকেতনে আসলে একসঙ্গে বসে কফি খান, তবুও তাকে না চেনার ভান করছেন।
তো এই ব্যাপারে আমি শুধু ওখানে বলেছিলাম কি খেলার মাঠে যে
নায়িকা হিসেবে মিষ্টি জান্নাতের
লিখেছে আমি নাকি প্রেগনেন্ট,
এই নায়িকা বলেন, শাকিব খানের বিয়ের খবরের পর থেকে অনেকে আমাকে ফোন করেছেন।
মানে খুবই হাস্যকর। আমি এতটুকু বলি যে তার সাথে তো আমার ইনফ্যাক্ট আমি এখনো আনম্যারিড, আমার এখনো বিয়েই হয়নি। সাকিব ভাইয়ের সাথে বলেন বা কারোর সাথেই এখনো বিয়ে হয়নি।
তারা জানতে চেয়েছেন পাত্রী আমি কিনা, কারণ ঢালিউডের চিকিৎসক পাত্রী একজনই আছেন।
সো প্রেগনেন্ট হওয়ার, হ্যাঁ, বিয়ে না হলেও প্রেগনেন্ট হওয়া যায়, বাট আমাদের সমাজ সেটা মানবে না।
তবে এ বিষয়ে আমি এখনো কাউকে কিছু বলিনি,
সো আমি প্রেগনেন্ট কোনোভাবেই না।
সূত্রের খবর মানলে মিষ্টি জান্নাতের সঙ্গে সাকিবের বিয়ের কোনো সম্ভাবনা নেই।
কারণ সব বলা যায় না। কিছু গুঞ্জন গুঞ্জন হিসেবে থাকতে দেওয়াটাই ভালো।
এটাকে তিনি সেলফ পাবলিসিটি বা আত্মপ্রচারণার অপকৌশল হিসেবে ব্যবহার করছেন।
শাকিব খানের সঙ্গে কাজ করার কথা চলছে জানিয়ে মিষ্টি জান্নাত বলেন, সম্প্রতি আমার সঙ্গে সাকিবের একটি সিনেমার কথা চলছে।
আমি আসলেই প্রেগনেন্ট না, কারণ আমার কারোর সাথে বিয়ে হয় নাই। সাকিব ভাইয়ের সাথে হবে কি হবে না সেটা কিন্তু আমি এখনো বলিনি, সাসপেন্স রেখেছি। আমি বলেছি কি সাকিব ভাইয়া বা Shakib Khan এবং আমি পাশাপাশি আসবো, এসে বলবো যে আসলে আমাদের ব্যাপারটা কি ছিল।
সাকিবকে বিয়ের প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, ইদানিং আমার সঙ্গে সাকিবের বেশি দেখা হয়েছে।
এর আগেও আপনারা একবার দেখেছেন যে 17 সালে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ভেরিফাইড পেজ থেকে।
আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে সাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন সাকিবের সঙ্গে আমার বিয়ে হচ্ছে।
সাকিব ভাইয়া নিজেই আমার আইডিটা নিয়ে বলেছে তুমি দেখো যে সাকিবকে আমি না পেলে আমি আত্মহত্যা করবো। Shakib Khan তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা?
কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না।
কিন্তু আমি আসলে
নেট দুনিয়ায় চাউর, সাকিবের ৩য় হবু বউ আর কেউ নন, তিনি নায়িকা মিষ্টি জান্নাত।
আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে।
সেকেন্ড কথা হচ্ছে সাসপেন্স করে রেখেছি, এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্ন আসে।
এ সময় মিষ্টি জান্নাতকে প্রশ্ন করা হয়, পাত্র হিসাবে সাকিবকে কেমন লাগে?
এটা কিন্তু আপনারা ক্লিয়ার কিনা?
উত্তরে
আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলিনি।
এই অভিনেত্রী হাসি দিয়ে বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকে পছন্দ করি।
না, সেটা তিনি পাত্রী, ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেই ক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করবো।
কারো একাধিক বিয়ে নিয়ে সমস্যা দেখেন না Mishty Jannat. তিনি মনে করেন, কোনো অসুস্থ
আমি
সম্পর্কে সারা জীবন থাকার চেয়ে আলাদা হয়ে যাওয়াটাই ভালো।
জানি না কত নম্বর বউ হবো কিনা, কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবো।
এই
Shakib খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
অভিনেত্রীর কথায় কাউকে আসলে জোর করে রাখা যায় না।
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে।
অভিনেত্রীর কথায় কাউকে আসলে জোর করে রাখা যায় না।
সম্প্রতি থাপড়ানোর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম।